নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একটা বয়স নিয়ে, 42 বছর এবং রাহুকে নিয়ে। এবার সবার প্রথম জানতে হবে rahu আমাদের কি করে। rahu আমাদের ভেতর একটা ইলিউশন তৈরি করে। rahu আমাদের ভেতর একটা মেটেরিয়ালিস্টিক ডিজায়ার এর জন্ম দেয়। rahu একটা শর্টকাট মেথড আমাদেরকে অ্যাপ্লাই করতে বলে। rahu একটা মায়াজাল বোনে। rahu আমাদের চারদিকে একটা মায়াজাল বুনবে। সেই মায়াজালের জন্য আমরা কি হয়, দৌড়তে থাকি এবং আমরা অনেক শর্টকাট মেথড নিই, আমরা অনেক মিথ্যার আশ্রয় নিই। এবার কথা হচ্ছে, যখন আমাদের 42 বছর বয়স হয়ে যায় তখন কি হয়, সেই জায়গাগুলো আমাদের লাইফ থেকে চলে যায় এবং তখন আমরা আসল বাস্তবে ফিরে আসি। তখন আমাদের ভেতর অনেক ম্যাচুরিটি আসে এবং তখন কিছু এমন জিনিস আমাদের লাইফে হয় যে হয় আমরা প্রচন্ড স্টেবল হয়ে যাই লাইফে, একটা ভালো জায়গায় চলে যাই, বা আমাদের ভেতর একটা অনেক প্রবলেম চলে আসে। এবার কথা হচ্ছে, rahu ধরুন আপনার জন্ম ছকে আপনার লগ্ন রেসপেক্টে যে জায়গায় বসে আছে তার উপর কিন্তু একটা হ্যালুসিনেশন অর্থাৎ মিথ্যার একটা আমরা আশ্রয় নিই। এবার কথা হচ্ছে যে ধরুন উদাহরণস্বরূপ আমি যদি বলি অ্যাজ অ্যান এক্সাম্পল, ধরুন rahu আপনার ছকে ফোর্থ হাউসে আছে, তাহলে আপনার কি হতে পারে? আপনার হয়তো বাড়িতে অনেক সমস্যা, আপনার মায়ের হেলথের প্রবলেম, আপনার পড়াশোনার সমস্যা, কিন্তু আপনি কি দেখাচ্ছেন যে আপনি খুব বড়লোক বাড়ির ছেলে, আপনার প্রচুর জমি জায়গা আছে, আপনার মায়ের হেলথ ভালো বা মায়ের সঙ্গে রিলেশন ভালো, আপনি পড়াশোনায় ভালো, কিন্তু সেগুলো আদৌ নয়। এই যে জায়গাগুলো আমাদের আসে লাইফে, এই যে আমরা তখন একটা মিথ্যার আশ্রয় নিই, সেটা হচ্ছে এই রাহুর জন্য। এবং যে ঘরে rahu বসবে লগ্ন রেসপেক্টে, সেই জায়গায় কিন্তু স্ট্রাগল আপনার খুব বেড়ে যাবে। প্রতিটা মুহূর্তে আপনি স্ট্রাগল ফেস করবেন এবং সেই জায়গাগুলোতে আমরা মিথ্যার আশ্রয় কিন্তু নিতে থাকবো। এবার কথা হচ্ছে, যখন ধরুন আপনার 42 বছর বয়স হয়ে গেল, এবার ধরুন আপনার ছকে তখন রাহুর পজিশন খুব ভালো আছে। এবার রাহুর পজিশন যদি ভালো থাকে তাহলে কিন্তু কতগুলো ভালো জিনিস আপনার লাইফে হবে। আমি প্রথমে ভালোগুলোই বলি। ধরুন দেখা গেল আফটার 42 আপনার নতুন কিছু বিজনেস শুরু করলেন, ধরুন আপনার বাড়ি ভাগ হলো, পৈতৃক ভিটে ভাগ হলো, বা হতে পারে আপনার হেলথ ভালো হয়ে গেল, বা আপনি সন্তানদের জন্য নতুন কিছু করলেন, বা নতুন একটা কিছু আপনি কোনো প্রজেক্ট শুরু করলেন, তাহলে কিন্তু বুঝতে হবে। বা ধরুন আপনার সমস্ত যারা এনিমি আছে তারা আপনার কাছে মাথা নত করলো, তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার rahu খুবই পাওয়ারফুল। এবার কথা হচ্ছে, ধরুন আপনার rahu ততটা পাওয়ারফুল নয়, আপনার কোনো জন্ম ছক নেই, আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে জাননি, তাহলে আপনার কি করে বুঝবেন রাহুটা ভালো বা খারাপ? তখন খারাপ হলে কি হবে, ধরুন একটা প্রচুর মেন্টাল অ্যাগনি, ডিসকমফর্ট, একটা ডিসস্যাটিসফ্যাকশন লাইফে, আপনার হেলথ খারাপ হয়ে যাবে, আপনার ভেতর একটা সবসময় চিন্তা কাজ করবে, আপনার হাতে টাকা লস হয়ে যেতে পারে, আপনার বিজনেস ধরুন ডুবে যেতে পারে, এরকম অনেক প্রবলেম। ইভেন ধরুন আপনার বড় দাদা যদি আফটার 42 মারা যান, তাহলে সেটাও কিন্তু খারাপ রাহুর জন্য।
কিন্তু অন্যদিকে যদি ধরুন আপনার 42 বছর বয়সের পরে আপনার পুত্র সন্তান হলো। এবার কথা হচ্ছে যে পুত্র সন্তান কারক গ্রহ কি rahu? না, rahu নয়, হচ্ছে বৃহস্পতি, রবি, এগুলোকে আমরা ধরি। কিন্তু দেখা যাচ্ছে যে যদি 42-এর পরে যখন পুত্র সন্তান হবে সেটা কিন্তু রাহুর জন্যই হবে। ফলে এইগুলো আপনার পজিটিভ rahu বা নেগেটিভ rahu সেইগুলো। এবার ধরুন আপনার দশা, অন্তর্দশা বা ট্রানজিট এইগুলো কিন্তু ম্যাটার পরে করবে। আপনার 42 বছর বয়সে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু rahu এই পজিশনগুলো দেয়। এবার কি হচ্ছে, 42 বছর বয়সের আগে আমাদের লাইফে প্রচুর আপস অ্যান্ড ডাউনস হয়, প্রফিট লস এগুলো হতেই থাকে। কিন্তু 42-এর পরে সেই জায়গাটা স্টেবল হয়ে যায়। ধরুন প্রফিট হচ্ছে তো স্টেবল ভাবে প্রফিট হচ্ছে, গেন হচ্ছে তো ঠিকভাবে একদম স্টেবল ভাবে গেন হচ্ছে। এবার 42ই বা কেন? কারণ শনি এবং rahu কিন্তু এদের নেচারটা মোটামুটি এক, মানে এরা একটু দেরিতে ফল দেয়। এবার rahu যে বলে অনেক সময় রাতারাতি বড় লোক, না, রাতারাতি বড় লোক ঠিক সেরকম নয়। ধরুন আপনি অনেকদিন ধরে পরিশ্রম করছেন, ওই সময় এসে rahu আপনাকে সেই ফলটা দিয়ে দিল, সেটা হতে পারে। এবার আলোচনা করব rahu ভালোর একটা ওভারঅল প্রেডিকশন নিয়ে। ধরুন লগ্ন রেসপেক্টে আপনার rahu যদি 3 নম্বর ঘরে, 6 নম্বর ঘরে, 10 নম্বর 11 নম্বর ঘরে থাকে তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে যে 42 বছর বয়সের পরে আপনার প্রচুর যোগাযোগ বাড়লো, আপনার প্রচুর সাহস বাড়লো, বা হতে পারে আপনার লাইফস্টাইল ভালো হয়ে গেল, আপনার রেগুলার কাজকর্ম ভালো হলো, আপনার চাকরির জায়গাটা ভালো হলো, হতে পারে আপনার হাতে অনেক ক্যাশ টাকা এলো, আপনি প্রচুর সাফল্য পেলেন। বা যদি ধরুন rahu শনির সঙ্গে ভালো কানেকশন করে, rahu শনির সঙ্গে ভালো কানেকশন করে যদি ধরুন লগ্নে থাকে, 7th হাউসে থাকে, 8th হাউসে থাকে এবং 12th হাউসে থাকে, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা স্পিরিচুয়াল ব্যাপার স্যাপার আসতে পারে, মানে স্পিরিচুয়াল লাইফের দিকে আপনি কিন্তু নিজেকে নিয়ে যেতে পারেন। এবার rahu যদি ধরুন যে কেতুর নক্ষত্রগুলো আছে, মানে অশ্বিনী, মঘা এবং মূলা, এই তিনটি নক্ষত্র থাকলে কিন্তু আপনি রাতারাতি বড়লোক হতে পারেন। rahu যদি বৃষ অর্থাৎ টরাস, মিথুন অর্থাৎ জেমিনি এবং কুম্ভ অর্থাৎ অ্যাকুয়ারিয়াস, এই তিনটে সাইনে যদি থাকে তাহলে কিন্তু হতে পারে মানে আপনার ভেতর একটা প্রচুর ক্ষমতা এলো, প্রচুর পাওয়ার আপনার ভেতর চলে এলো। এই জায়গাগুলো কিন্তু rahu একটা ফল দেয়। কিন্তু অন্যদিকে যে আপনাকে প্রথমেই বললাম নেগেটিভ পয়েন্টগুলো, সেই জায়গাগুলো কিন্তু rahu আপনাকে প্রচুরভাবে ভোগাতে পারে। এবার কথা হচ্ছে যে যদি ধরুন আমি এই কথাগুলো কেন বলছি, কারণ এই কারণে বলছি যে যাদের ধরুন 42 বছর বয়স পেরিয়ে গেছে তারা কিন্তু এই প্রবলেমগুলো ফেস করেছেন, জীবনে স্টেবিলিটিটা পেয়েছেন বা আপনাদের তো প্রবলেম যাচ্ছে। কিন্তু যদি ধরুন যাদের 42 বছর বয়স হয়নি তারা বুঝতে পারছেন যে ওই বয়সে গিয়ে আপনি অত স্টেবল হয়ে যাবেন। আপনি নিজেকে সেরকমভাবে তৈরি করা শুরু করুন। সেই জন্যই কিন্তু এই আজকে প্রোগ্রামটা। দেখুন, আপনি কোনো ধরুন কারোর কাছে গেলেন না, কোনো প্রেডিকশন নিলেন না, এগুলো খুব একটা ব্যাপার নয়। নিজেকে তৈরি করতে শুরু করুন, তাহলেই কিন্তু এই যে ফলের জায়গাগুলো আপনি পাবেন। rahu খুব যদি পাওয়ারফুল হয়, আপনি ধরুন প্রচুর তখন ছকে পাওয়ারফুল হলে আপনিও প্রচুর পাওয়ারফুল হয়ে গেলেন, সমস্ত এনিমিরা আপনার কাছে মাথা নত করলো। কিন্তু যদি তা না হয়, তারা তাহলে উল্টো জিনিসটা হবে, শত্রুরা আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। আর বললেন যে রাতারাতি বড় লোক হওয়ার ব্যাপারটা, দেখুন রাতারাতি বড় লোক বলতে আমি বলবো যে এই লটারি পাওয়ার ক্ষেত্রে কিন্তু rahu একটা বড় রোল প্লে করে। যেমন প্রথমেই আমি বললাম অশ্বিনী, মঘা, মূলা, এই তিনটি নক্ষত্রে যদি থাকে আপনার rahu, তাহলে কিন্তু কি হচ্ছে, রাতারাতি অবস্থার পরিবর্তন হতে পারে। মানে ধরুন আপনি যদি ছকে ভালো কন্ডিশন থাকে, ভালো কানেকশন থাকে, তাহলে একটা হিউজ লটারি পেতে পারেন। কিন্তু যদি কানেকশন ভালো না থাকে, তাহলে কিন্তু রাতারাতি আপনি বড়লোক থেকে গরিব হয়ে যেতে পারেন। এই মোটামুটি আজকে রাহুর ব্যাপার। এবার কথা হচ্ছে, আমি এটা হয়তো প্রথমেই আমার বলা উচিত ছিল যে rahu কেন আমাদের এই জিনিসগুলো করাচ্ছে, এই মায়াজাল, এই দৌড়ানো, এই মিথ্যার আশ্রয় নেওয়া, তারপর আমাদেরকে বাস্তব জীবনে এনে ফেলা, এগুলো আমরা কিসের জন্য করি? এগুলো আমরা কিন্তু করি আমাদের চিন্তা ভাবনার জন্য। আমাদের এই চিন্তা ভাবনা, মন মানসিকতা, এগুলোকে সব কিন্তু কন্ট্রোল করে rahu. কারণ rahu এর অবস্থান হচ্ছে আমাদের মাথায়, আমাদের চিন্তা ভাবনাকে সেই কন্ট্রোল করে। সেই জন্য আমাদের এই মায়াজালের মধ্যে কিন্তু rahu আমাদের নিয়ে যায়, আমাদের দৌড় করায়। কিন্তু যদি আমরা ভালোভাবে কর্ম করি, নিজেদের সেরকমভাবে তৈরি করি, তাহলে কিন্তু এই 42 বছর বয়সটা, 42 ইয়ার্স আমাদের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এটা একটা বড় রোল প্লে করে। এবং আর একটা কথা বলে রাখি যে এই যে বড় রোলটা প্লে করছে, এটা কিন্তু ছেলেদের অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটা অনেক বেশি মেয়েদের তুলনায়। তাই এই প্রত্যেকটি কথা আপনারা মিলিয়ে নেবেন এবং যদি মেলে অবশ্যই এখানে কিন্তু কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। নমস্কার, ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হচ্ছে।